আমার প্রভুর তো আর লীলার অন্ত নাই, বহু ভক্ত তার চরণে পেয়েছিল ঠাঁই। তার মধ্যে এক ভক্তের আছে নিদর্শন, কৃষ্ণ সঙ্গ বিনা যেন বৃথা তার জীবন। ইতিহাসে তার নাম রয়েছে খোদাই, কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিল মীরাবাই। বৃন্দাবনে যুগলেতে মিলে গেল শ্যামরাই, যমুনার তটে বসে একা কাঁদে মীরাবাই। তার নয়নেতে বারি ঝরে শ্যামকে পাবার লাগি, মনে সদা কৃষ্ণ প্রেম উঠিতেছে জাগি। ছোট্টবেলা থেকে যাকে ভেবেছিল পতি, কৃষ্ণ সাধনায় সে তো ছিল সদাব্রতী। তবু কেন পেল না সে প্রভু দর্শন? কানুর চরণে সে তো সঁপেছিল মন। প্রভুকে পাওয়াই তার জীবনের ব্রত, সে চেষ্টাই করেছিল মীরা অবিরত। কানুর বাঁশির সুরে পাগলিনী মীরা এদিক ওদিক খুঁজে ফেরে হয়ে দিশেহারা। সর্বস্থানে খুঁজে কোথাও না পেয়ে কৃষ্ণরে, অবশেষে ফিরে এলো যমুনার তীরে। সেথা বসি গাহে গান দিয়ে মনপ্রাণ, কৃষ্ণ লাভ তাহার কাছে অমৃত সমান। এ কাহিনী আজ তবে হলো সমাপন। কৃষ্ণ সঙ্গ পেলে মীরার জুড়ত জীবন। গোটা জীবন কাটালো সে কৃষ্ণ সাধনায়, প্রভুকে সে তুষ্ট করে কৃষ্ণ ভজনায়। সর্বশেষে মীরা কেঁদে বলে কানুর ঠাঁই, প্রভু তোমায় দেবার মতো কিছু বাকি নাই। এই জীবনে তোমার দেখা পাই বা না পাই, তোমার চরণ তলে থাকার মিনতি জানাই। এ দেহ হবে ধন্য তোমার পদ সেবা করি। এবার শ্রীকৃষ্ণের নামে সবাই বলো হরি হরি। হরি বল, হরি বল, হরি বল।